এই শালা, তুই কই গেলি রে? এই তুই কই গেলি? আমার লইয়া যাস না কেন? আকাশ, আমি তো বেশ গেল আছি। আকাশ, এই আকাশ,
সাঁতারটা কইল কি রে? কই তুই? হ্যাঁ, এ ও বললা কই তুই?
এই শালা, তুই কি রাস্তা ভুল গেতাছস গা? হ্যাঁ, ওই কই যাস? এই আকাশ, আকাশ তুই কই? আকাশ, এই শালা, তুই না বুয়া রয়েছিস কি রে?
আমি তো মনে হচ্ছে বিছনাটা হইতে ছিলাম।
শালা অনেক ফেস দা।
বললা ওই বিমানটা কার রে?
আকাশ, বিমান না শালা, এটা আমার ট্রেন। এ আকাশ, ট্রেন কি ঘুমায় গেতাছ শালা?
ট্রেনটা তো আরামই লাগলো ট্রেনের ভিতরে।
হ্যাঁ,
ও
এত ট্রেনে ট্রেন নাকি তোর কুলা?
আর ট্রেনে তো জল জ্বালা।
ও আকাশ, এই যে ট্রেন হয়েছে, এটা আমি চালাই, তুই ধরিস।
আচ্ছা তুই চালা, আমি বয়ে তাই।
এই শালার আকাশের উর্বত ট্রেন গেতাছে। শালা
শালা মাতালে যারা করা হলাম না।
তুমি আমার ট্রেন উঠে পড়ছি।
তুই কই এ গা?
এত বত ভালো হয়ে যায়।
বই কমে।
বিবেক,
ওই খবর, এটা কি রাস্তা নাকি? হ্যাঁ,
এই শালা খাইছে রাস্তা কই পাবি?
আমি নামি না। হ্যাঁ,
রাস্তা কই পাবি তুই?
আমার নামি।
ট্রেন যাইতাছে আকাশের উঠে দিয়া, তুই নাইমা পড়া যাস কেন? মইরা গেলে তো তুই যেতে যাইবি না। আদি যাই আমরা ট্রেনে তো নাইমা পড়া না।
আচ্ছা
এই শালা গেল রে, তুই চোখে দোষ না, উঠে বাচ্চা পড়তাছ।
আমার মনে হয় এটা মনে মাল খেয়াল লেগে চলে সামনে খারাপ রয়েছে।
আলার চেয়ার লাগে মাল কিনতে, একটু দে, একটু দে।
দেখছি মাল খা।
কই তোর মুখ কই?
এই যে না, একর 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 খা শালা খা, বাটিয়ার মতো কিনা খায়া বাসি না, আঙ্গুটিয়ার মত কিনা খাস, আঙ্গলে কিন্তু অভিশাপ।
বললা এমা আমার ওরা কেডা বাড়ি বানছে রে?
শালার বোন দাঁতে আর হইছে না, আঙ্গরে মতের টিয়া না দিয়াই এনো বাড়ি বাইন্দা লাইছে, আছে দিয়ে যাই।
বাড়ি রাখার লস দেখি।
কোন শালার বাড়ি বানছে এটা? কোন শালার বাড়ি এটা?
এই কেডা রে এনে মাতলামি করে? এই কেডা? ও এই মাতাল দুইটা না তোকে কইছিলাম তোরা গুটু খাইস না, হ্যাঁ তোদের এই গু খায় তোদের পেট ভরে না। হ্যাঁ হ্যাঁ
চাচা আপনি ওটা খাইবেন না গাইলেন?
একবারে ছাপ রে না গাল হারিয়ে এলাম রাম হারাম দাদারা হারাম দাদারা।
এই ঠান্ডার মধ্যে কথা কস কি রে?
হ্যাঁ ঠান্ডা মাথায় মানে এই
মাতাল কি?
বাইরে অন্ত হারাম দাদারা বাইরে টিহাটা বাড়ি বানাইছি হারাম দাদারা এখন বাড়ি ভাঙ বাড়াইছি তাহলে মাতালের এই যা যা
এই ভাই,
না করলে আমার লাগে।
না আবার আবার কথা কস হারাম দাদারা আর বয় এবারে হারাম দাদা।
এই আঙ্গুর আদর করে কে রে?
চাচার আদর তো ভালো লাগলো, মানুষ আদর করে কত ভালো লাগে, চাচার আদর করলে দুঃখ পাইলাম আরো। তোর
এই আকাশ, যে জামাই আদর করছে যা যাই গিয়া, আমরা তো সড়ক খায়া একেবারে চালু হয়ে গেছি গিয়া। যা দিয়ে আমরা মধ্যে একটা একটা যাই গিয়া। আকাশ,
এই কিসমত আলী কোথায়? এই চলো অধিপাড়া যাবো, কিছু সন্ত্রাসী আছে।
আর আমি এই না স্যার, আমি আইতাছি আইতাছি স্যার, একটু পয়সা করে খাবো স্যার। স্যার এই আমি স্যার
চলো হাবিলদার, কিছু সন্ত্রাসী এই এলাকায় ঢুকছে, এই এলাকায় ঢুকছে, আমরা এই এলাকায় যাবো, চলো।
কোন ধরেন
ও আকাশ শালা, এই যে রাস্তা তোর আগ হইতাছে ধরে। আই তোর মুখে তো গন্ধ কে রে শালা?
বেয়াদব, আমি কেডা চিনস? আমি থানার তারা দারোগা। আমার তুই মথা দস, তুই মথা দস, আমার দিকে সারা নালটা আসামি পলায়। এই হাবিলদার, এরে গ্রেপ্তার করো।
স্যার আমি হ্যান্ডকাপ আনছি না।
শালা তুই কোন বাইজা পড়ছস রে? ওটা তো পুলিশ।
পুলিশ? এই শালা বাসলে পলা।
আগেই কইছিলাম দারোগা খায় রাস্তা দৌড় দিস না।
স্যার, আমি হ্যান্ডকাপ থুয়েছিলাম, হ্যান্ডকাপ লইছি।
হ্যান কাবার লাগছে, হ্যান কাবার শোনো, ওই তো মাতালটা কেমনে খুব হাসি পাইতাছে হাবিলদার সাহেব।
ওগো দরবার লাগে কেন যাবো না?
না, আর দল লাগবো না হাবিলদার সাহেব, ওই তো হেরা দৌড়াইতেছে।